আল্লাহ নবী জামে তিরমিজি দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিসে বলে দিয়েছেন, ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবিনা মিল্লাহ। বনি ইসরাইল ইহুদিরা একাত্তর দলে, খ্রিস্টানরা বাহাত্তর দলে, সাতাত্তর উম্মত আলা সালাসি ওয়া সাবিনা মিল্লাহ। আমার উম্মত বিভক্ত হবে তেহাত্তরটি দলে, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। তেহাত্তরটি দলের বাহাত্তর দলের ঠিকানা জাহান্নাম, একটি মাত্র দলের ঠিকানা আল্লাহ পাকের জান্নাত। সাহাবীরা বলো, ক্বালু ওয়া মা হিয়া রাসূলুল্লাহ, কোন দলটি জান্নাতি নাজাতি? আমার নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যে পথের উপর আছি, মা আনা আলাইহি মানে আহলে সুন্নাহ, ওয়া আসহাবি মানে জামা, আহলে সুন্নাহ ওয়াল জামা, এই দলটা হলো নাজাতপ্রাপ্ত দল। আল্লাহু আকবার বলেন, আরো যেন আল্লাহু আকবার। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মতে আমার আল্লাহর সমকক্ষ কেউ নাই। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লাইসা কামিসলিহি শাই। আল্লাহর জন্য কোনো স্থান নির্ধারণ করা যাবে না। ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুনাজ্জাহুন আনিল জিহাদ ওয়াল মাকান ওয়াল গায়াত ওয়াল আদা ওয়াল হুদুদ। আল্লাহ নিষ্পাপ। যদি কেউ বলে আল্লাহ আরশের মধ্যে সমাসীন আছেন, আল্লাহ আরশের ভিতরে ঢুকছেন, এটা হুলুলি আকীদা, এটা কুফরি আকীদা। আরশটা আল্লাহ পাকের মাখলুক, আরশের ভিতরে ঢুকা মানে খালেক মাখলুকের ভিতরে ঢুকা, বট গাছের ভিতরে ভগবান ঢুকা যেমন আরশের ভিতরে আল্লাহ ঢুকছে। এই আকীদা যারা রাখে, এই আকীদা মুজাসসিমাদের আকীদা, মুশাব্বিহাদের আকীদা, এটা মুসলমানের আকীদা নয়। বলেন, এটা মুসলমানের আকীদা। আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মতো আল্লাহ পাকের অঙ্গ প্রত্যঙ্গ সাব্যস্ত করা এটা যাবে না। যাবে না কি? যাবে না কি? না, যাবে না। আল্লাহর কোনো লয় নাই, ক্ষয় নাই, পরিবর্তন নাই, পরিবর্তন নাই। তাওহীদ মানে কি? ইন্নাহু তাবারাকা ওয়া তাআলা ওয়াহিদুন ফিস যাত, আল্লাহ সত্তাগতভাবে এক, ওয়াহিদুন ফিস সিফাত, সিফাতগতভাবে এক, ওয়াহিদুন ফিল আফআল, আল্লাহর কার্যত দিক থেকে আল্লাহ তাআলা এক, আল্লাহর কাজের কোনো শরীক নাই, আল্লাহর তাওহীদের, আল্লাহর একত্ববাদের জাতের কোনো শরীক নাই, আল্লাহ পাকের সিফাতের কোনো শরীক নাই। ওয়াহিদুন ফিস যাত ওয়াস সিফাত ওয়াল আফআল। আল্লাহু আকবার। আল্লাহর ব্যাপারে আকীদা বলেন, আল্লাহর ব্যাপারে আল্লাহু গানি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহু গানি ওয়া আনতুমুল ফুকারা। নবীদের ব্যাপারে আকীদা, আহলে সুন্নাহ জামাতের আকীদা। আমার নবী সর্বশেষ নবী। বলেন, আমার নবীর পরে কোন নবী আসবে নাকি? আমার নবী হায়াতুন নবী, নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করলেও আপন রওজা মুবারকায় তিনি জিন্দা। বলেন, আল্লাহ নবী রওজা মুবারকায় কি জিন্দা? মুসা নবীকে দেখছে, রাআইতু মুসা আন্নাহু ইউসাল্লি ফি কবরি, মুসা নবীকে দেখলাম কবরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছে। রাসূল বলেছেন, আনা হাইয়ুন ফি কবরি, আমি নবী রওজা মুবারকা জিন্দা। শুধু আমি না, ইন্না আম্বিয়া আল্লাহে আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরসাকুন ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত নবীগণ আপন আপন রওজা মুবারকায় তারা জিন্দা, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত।